নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ ফলহারিণী কালী পুজো, তাই আজকের দিনে সকাল থেকে কি করছি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত আজকে দুপুরের লাঞ্চে কি করছি, কি মেনু রাখছি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো আজকের রেসিপিটা কি সেটা আপনারা আগে দেখে নিন। তো আমি একটি মিক্সিং বলে পেঁয়াজ নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো আর সর্ষে আর পোস্ত নিয়েছি। এটাকে আমি মিক্সিতে বেটে নেব। এরপরে আমি এখানে ফলই মাছ নিয়েছি। আপনারা সর্ষে, পাবদা সর্ষে খেয়েছেন, তো আমি এখানে আজকে আমি করছি ফলই মাছের সর্ষে পোস্ত। তো রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, এটা ঠিক কথা যে ফলই মাছের ভীষণ কাঁটা থাকে, সেই জন্য খুবই অসুবিধা হয় খাওয়ার। কিন্তু জানেন তো, কথায় আছে যে মাছে কাঁটা বেশি সেই মাছের স্বাদও বেশি। তো চলুন এই রেসিপিটা আপনারা দেখে নিন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাই আর পুরো ভিডিওটাই কিন্তু আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। চলুন, মাছটাকে আমি হলুদ মাখিয়ে নিয়েছি, আর এরপরে আস্তে আস্তে করে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। তো একদিক ভাজা হয়ে গেছে, আর আরেকটা দিক উল্টে দিচ্ছি এইভাবে। তো দুপুরের মেনুতে আমি রেখেছি লেমন রাইস আর একটু কুমড়ো ভাজা আর এই সর্ষে পোস্ত, ফলই মাছ। তো যাই হোক বন্ধুরা, মাছটা কমপ্লিট ভাজা হয়ে গেছে। তো মাছটাকে আমি তুলে রাখছি, এক এক করে তুলে নিচ্ছি। তো এরপরে ওই তেলের মধ্যে আমি কালো জিরে দিয়েছি, একটা হালকা করে সুন্দর একটা গন্ধ উঠলে ওর মধ্যে সেই যে মিক্সিতে বাটা সমস্ত কিছুটা আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তেলটা খুবই অল্প পরিমাণে ছিল, যদি খুব প্রয়োজন হয় তাহলে আমি দেব, তো আপনারা যদি না লাগে তাহলে আর দেবেন না। তো হলুদ দিয়েছি, একটু ঝাল আর লালের জন্য একটু লঙ্কা দিয়েছি, আর একটু অল্প তেল দিয়েছি আর লবণও দিয়েছি। ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। অল্প একটু জল দেব, জল দিয়ে আবার ওটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আমার মশলাটা প্রায় হয়ে এসছে কষা। এরপরে ওর মধ্যে আমি একটু জল দিয়ে দেব, প্রায় আবার একটু জল দিয়ে কষছি। এরপরে আমি ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে দিয়েছি। এরপরে আমি 10 মিনিটের মতো অল্প আঁচে আমি রেখেছি। ঢাকনা খুলে আবারও অল্প করে একটু লবণ দিয়েছি, আপনারা স্বাদ মতো দেবেন। এরপরে মাছটাকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। যেহেতু এখানে পোস্ত আর সর্ষে দেওয়া আছে, তাই নিচে লেগে যাওয়ার চান্সটাও থাকে, তাই আপনারা একটু দেখে করবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। আমার রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি গ্যাসে ওভেনটা আমি এবার বন্ধ করে দেব। চলুন, আমার রেডি। এবার ওটা আমি প্লেটের মধ্যে দিয়ে দিই। দেখুন এটা দেখতে কেমন হয়েছে। এটা দেখতে শুধু ভালো হয়েছে তা নয়, এটা খেতেও দুর্দান্ত ছিল। আর সেটাও আবার দুপুরের লাঞ্চে ছিল লেমন রাইস আর এই সর্ষে পোস্ত, ফলই মাছ আর কুমড়ো ভাজা। দুপুরের লাঞ্চটা খুবই সুন্দর ছিল। তো এর মধ্যে আমি গ্রেভিটা আমি একটু দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কেমন হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তো চলুন, লাঞ্চের সময় তো লেমন রাইসটা দিয়ে দিয়েছি আর ওর মধ্যে ফলই মাছটাও দিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, আমাদের লাঞ্চ কমপ্লিট। তো এরপরে আমরা কিছুক্ষণ পরেই সন্ধে হলেই আমরা মন্দিরের দিকে এগোবো। তখন বাজে প্রায় 9টা, আমরাও বেরিয়ে পড়েছি। আর শ্রেয়ার বাবা ওই দোকানটিতে একটু মাখা সন্দেশ নিতে গেছে পুজো দেওয়ার জন্য। আমরা রাস্তার এপারেই দাঁড়িয়ে আছি। কিছুটা রাস্তায় হেঁটে যেতে হয়। শ্রেয়ার বাবার হাত ধরেই হেঁটে চলেছে আর আমরা যাচ্ছি। অন্যান্য দিন এই রাস্তাটা অনেকটাই ফাঁকা থাকে, যেহেতু আজকে মা ফলহারিণী কালী পুজো, সেই জন্য আজকে রাস্তাটা বেশ জমজমাট। এই মন্দিরটি অনেক পুরনো আর খুবই জাগ্রত মন্দির। আর এখানে প্রায় আজকের দিনে প্রায় 1000-এরও বেশি পুজো পড়ে জানেন। আর কত সুন্দর করে সাজিয়েছে দেখুন, একটা ছোট্ট করে একটু মেলাও হয়। আর আমরা যেই টাইমটাতে যাচ্ছিলাম ঠিক ওই টাইমটাতেই মায়ের ঘটতোক হবে বলে ঘট নিয়ে যাচ্ছিল, ওই দূরের একটি পুকুরে যাচ্ছিল। তো প্রথমে কীর্তনের দল যাচ্ছিল, তা আমি প্রথমে একটা বুঝতে পারিনি যে ওরা কোথায় যাচ্ছিল। তো তারপরে দেখলাম ঠাকুরমশাইয়ের হাতে আর ঘট, তখনই বুঝলাম মায়ের ঘটোতকের জন্যই যাচ্ছেন। যাই হোক, আর আমরা আর অত সময় অপেক্ষা করব না, আমরা চলে যাব এরপরই মন্দিরের দিকে, যে মন্দিরটি কেমন করে সাজিয়েছে।
তো চলুন, ওনারা যাচ্ছেন ঘটে ঘট তোলার জন্য। এই যে এখানে দেখুন একটু ছোট্ট করে একটু মেলার মতো বসেছে। এই যে হচ্ছে দূর থেকে দেখতে পাচ্ছেন মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে, আর কত লোকের সমাগম হয়েছে। শ্রেয়া শ্রেয়ার বাবা গেছে ওই দূরে ওখানে নাম টিকিটে নাম লেখানোর জন্য। তখনই এসেই বলছে, তখনই প্রায় হাজারেরও ওপর নাম পড়ে গেছে। যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট, শেয়ার, লাইক করে দেবেন। আর যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আর জানেন, এখানে যারা মানত করে তাদের বাড়ি থেকে এইভাবে ঢাক ঢোল পিটিয়ে এইসব নিয়ে আসা হয় মায়ের জন্য। যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন, তখন বাজে প্রায় 10টা, এবার আমরা বাড়ি ফিরে যাই। টাটা।